একদিন একটি মশা একটি সিংহের কাছে যায় এবং সেই মশাটি সিংহকে জিজ্ঞেস করে যে সে শুনেছে সিংহ নাকি জঙ্গলের রাজা এবং খুব বেশি শক্তিশালী। তখন সিংহটি তার অহংকার ও দাপটের সাথে মশাটিকে বলে যে সে ঠিকই শুনেছে, সেই জঙ্গলের রাজা এবং এই জঙ্গলে সেই সবচেয়ে বেশি শক্তিশালী। এই কথা শোনার পর মশাটি সিংহকে বলে যে সে মানতে পারছে না, সে মানছে না যে সিংহ শক্তিশালী, কারণ সে তো সিংহের শক্তি দেখেইনি। এবার সিংহটি এই কথা শুনে রেগে যায় এবং সে মশাটিকে বলে, ঠিক আছে, আমরা দুজন লড়াই করি, তাহলে তুমি নিজেই জানতে পারবে যে কে বেশি শক্তিশালী। এরপর মশা ও সিংহের লড়াই শুরু হয়। মশাটি সিংহের নাকের উপর গিয়ে বসে পড়ে এবং বারবার তার নাকে কামড়াতে থাকে। এখন সিংহটি যখন তার থাবা সেই মশাটিকে মারার জন্য তার নাকের দিকে তোলে, তখন মশাটি সেখান থেকে উড়ে যায় এবং সিংহটি নিজের হাতেই নিজের নাকে আঘাত করতে থাকে। কিছুক্ষণ এভাবে চলার পর সিংহটি ক্লান্ত ও বিরক্ত হয়ে যায় এবং তার অবস্থা খারাপ হয়। তখন সিংহটি মশাটিকে বলে যে সে হার মানছে এবং সিংহ হাল ছেড়ে দেয়। এবার মশাটি সিংহের দিকে তাকিয়ে হাসতে থাকে এবং পিছনের দিকে উড়তে থাকে। হঠাৎ যখন সে উড়ছিল, তখন সে একটি মাকড়সার জালে গিয়ে আটকে যায়। মশাটি সেই মাকড়সার জাল থেকে বের হওয়ার অনেক চেষ্টা করে, কিন্তু মশাটি এবার মাকড়সার জালে আটকে গিয়ে খুবই বিরক্ত হয়ে পড়ে। তখন মশাটি ভাবে যে সে এইমাত্র জঙ্গলের রাজা সিংহকে হারালো, আর এখন সে নিজেই এই মাকড়সার জালে জড়িয়ে গেছে এবং এখান থেকে বের হতে পারছে না। এই ছোট্ট গল্পটি থেকে আমরা একটি খুব সুন্দর ও মূল্যবান শিক্ষা পাই, তা হল প্রতিটি মানুষের শক্তি, ক্ষমতা এবং দুর্বলতা আলাদা আলাদা হয়। প্রতিটি মানুষ একটি আলাদা গল্প, একটি আলাদা বই, যার প্রতিটি পাতা একটি নতুন অভিজ্ঞতা জানায়। প্রতিটি মানুষের নিজস্ব বিশেষ শক্তি এবং একটি অনন্য প্রতিভা আছে। কিন্তু আমাদের সবচেয়ে বড় ভুলটা কি হয়? আমরা নিজেদেরকে অন্যদের সাথে তুলনা করি। কেউ দ্রুত কথা বললে আমরা ভাবতে শুরু করি যে আমরা ধীর গতির। কেউ ইংরেজিতে ভালো হলে মনে হয় আমরা দুর্বল। কেউ যদি টপার হয় তবে মনে হয় জীবন আমাদের থেকে পিছিয়ে গেছে। কিন্তু আমরা ভুলে যাই যে প্রতিটি মানুষ তার নিজস্ব কাজে ওস্তাদ হয়। একজন মিস্ত্রি যদি একজন ইঞ্জিনিয়ারের মতো ড্রোজিং তৈরি করতে না পারে, তবে একজন ইঞ্জিনিয়ারও মিস্ত্রির মতো হাতুড়ি চালাতে পারে না। দুজনেই নিজ নিজ কাজে পারদর্শী, দুজনেই তাদের জায়গায় বিশেষ। জীবনের আসল মজা তখনই আসে যখন আমরা আমাদের নিজেদের ক্ষেত্রে সেরা হওয়ার চেষ্টা করি, না কি অন্য কারো ক্ষেত্রে দৌড়ানোর। তুলনা করলে শুধু হতাশা আসে, কিন্তু নিজের ক্ষমতাকে বুঝলে আত্মবিশ্বাস জন্মায়। একবার ভেবে দেখুন, যদি আপনি একটি মাছ এবং একটি বানরকে গাছে চড়তে বলেন, তাহলে মাছটি তো কখনোই গাছে চড়তে পারবে না। এর মানে এই নয় যে মাছটি বেকার, বরং এর মানে হল তার প্রতিভা অন্য কোথাও উজ্জ্বল। মাছ তো জলের রানী হয়। বন্ধুরা, জীবনে কারো সাথে নিজেকে তুলনা করবেন না। তোমার সফর তোমার, তোমার সময় তোমার, এবং তোমার প্রতিভা পৃথিবীতে কেবল তোমারই আছে। শুধু একটা কথা মনে রেখো, প্রতিটি মানুষ তার নিজ নিজ কাজের ওস্তাদ হয়। নিজের কাজের উপর বিশ্বাস রাখো, নিজের দক্ষতায় সেরা হও, কারণ যখন তুমি তোমার শক্তিকে চিনতে পারবে, তখন পৃথিবী তোমার প্রতিভাকে চিনতে পারবে। যদি আপনি এই গল্পটিকে আরও অনেকের কাছে পৌঁছে দিতে চান, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক করুন, যাতে ইউটিউব এই ভিডিওটিকে আরও মানুষের কাছে পৌঁছে দেয়। আর যদি গল্পটি ভালো লেগে থাকে, তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পরের বার একই ধরনের গল্প নিয়ে আমি আসছি। তো ধৈর্য ধরুন, কৃতজ্ঞ থাকুন এবং জীবনে এগিয়ে চলুন।